পোলারে শীতের মধ্যেই বিয়া করে হেলাম।
এই কথাটা আগে কবা না।
পোলারে কইছিলাম, এত ধানগুলো নষ্ট হয়ে যাইতাছে গা। ডাইকে নিয়ে আইছি সকালবেলা যে ধানগুলা বাইন্ধে দিবি যা, দুইজনে মিলে ধানগুলা বান্ধি গে, ধানগুলা নষ্ট হয়ে যাইতেছে খেত থাইগা। আয় সাইরে ওলা মোবাইল টিপতাছে, কি বলে মোবাইল টিপে দেখেন, মোবাইল টিপে নষ্ট হয়ে যাইতেছে গা, কাউ খেতে কাম করবো না। এবার চিন্তা করছিলাম যে এবার শীতে ধানটি বেইছে পোলারে শীতের মধ্যেই বিয়া করে হেলাম। তা দেখেন কি অবস্থা।
এই কথাটা আগে কবা না।
কি হলো এটা?
তোমার কিছুই করার লাগবো না, আমি সব করতেছি, খালি দেখো তুমি।